আমিও কি মারা যাব পলাশ সাহার মতো? মা বাবা সন্তানকে মানুষ করার পরে খোঁটা কেন দেয়? ইমোশনাল ব্ল্যাকমেল করে সন্তানদেরকে বাবা মা কেন হাতে রাখতে চায়? কেন ওই সমস্ত বাবা মারা এমন চায়? মা নিজে পছন্দ করে শখ করে আমাকে বিয়ে দিয়েছিল। আমি সরকারি চাকরিজীবী, বাবার ব্যবসা আছে, মাসে 1 থেকে 1.5 লাখ টাকা তার ইনকাম হয়। বাবার বয়স 65 আর মায়ের বয়স 52। আমি ছোট, আর মেজো ভাই আর বড় ভাই তারা দুজনেও সরকারি চাকরিজীবী। বাবাও চাকরি করতেন, এখন পেনশন আর ব্যবসা নিয়ে আছেন। মানে বুঝতেই পারছেন, টাকার অভাব আমাদের কোনোদিনই ছিল না, এখনও নেই। আমাদের বাড়িটাও সেই পলাশ সাহার মতো বিল্ডিংয়ে। বিয়ের পর থেকেই আমার মা আমার মেজো ভাই আর বড় ভাইয়ের বউদেরকে নিয়ে অনেক কটূক্তি করতেন, অনেক আজে বাজে কথা শোনাতেন। মা সবসময় বলতেন, আমি আমার ছেলেকে মানুষ করেছি, আমার ছেলের প্রতি আমার অধিকার। মায়ের কথা ছিল ভাবিদের প্রতি তার ছেলের কোনো অধিকার নেই, সমস্ত অধিকার মায়ের। অবশেষে ভাইয়েরা তাদের বউকে নিয়ে একই বিল্ডিংয়ে থেকে আলাদা হয়ে গেল, কিন্তু মা তারপরও তাদের সংসারে নাক গলাতেন। এরা প্রতি মাসে মাকে 10,000 করে টাকা দিতেন। আমার বিয়ের পরে আমি আর আমার নতুন বউ একা বাড়িতে সময় কাটাতে পারতাম না, তাই মা আর বাবা আমাদের সাথেই থাকতেন। আমাদের ফ্ল্যাটে দুইটা রুম, একটা রুমে আমরা থাকি, আরেকটা রুমে মা আর বাবা থাকেন। আমাদের বিল্ডিংটা ধানমন্ডিতে 6তলা। মায়ের রুমে আলাদা বাথরুম থাকা সত্ত্বেও আমাদের রুমে বাথরুম করতে আসতো। রাত নেই, দিন নাই, দুপুর নাই, সারাক্ষণ মা যখনই বাথরুমে আসতো আমাদের বাথরুমটা ইউজ করতো। এদিকে আমরা স্বামী স্ত্রী মায়ের ভয়ে একটু জড়িয়ে ধরে শুয়েও থাকতে পারতাম না, আর কাছে আসা তো দূরের কথা, এটা আমার বউ সহ্য করতে পারতো না। এরপর একদিন আমার বউ আমাকে বলে দিল, মায়ের ঘরে তুমি মা যেমন বাথরুম চাই তেমন করে দাও। কিন্তু আমার মা শুনে বলে, না, আমার ছেলেকে আমি কোনোভাবে টাকা নষ্ট করতে দিব না, আমি এই বাথরুমেই আসবো, অযথা টাকা খরচ করতে দেব না আমি। মা বলে, তাদের কি নতুন বিয়ে নাকি যে রুমে ঢুকলে তাদের সমস্যা হবে? এটা কেমন কথা? এবার আপনারাই ভাবুন। ধরেন আপনি আর আপনার স্ত্রী একটা ঘরে আছেন, অগোছালো বিছানা, কাপড় চোপড় ঠিক নেই, হুট করে আপনার রুমে আপনার মা ঢুকে পড়লো, তখন আপনার কেমন লাগবে? রাতে একবার না, 12টা থেকে শুরু করে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত মা যখন খুশি তখন রুমে ঢুকে বাথরুমে আসতো। আলাদা বাথরুম করে দিতে বললে সে রাজি হতো না। অজু করতে বা হাত মুখ ধুতে হলেও আমাদের বাথরুমে আসবে। আলাদা আলাদা বাথরুম আছে, তারপরেও মা অন্য কোনো বাথরুমে যেত না, শুধু আমাদের বাথরুমে আসতো। এখানেই আমার স্ত্রীর অভিযোগ, কারণ সেও চায় একটু প্রাইভেসি। আমি আর আমার স্ত্রী এক রুমে কখনোই সময় কাটাতে পারতাম না। অফিস থেকে ফেরার পরেও শুরু করে দিত বড় ভাই, মেজো ভাই, তাদের সংসারে কি হলো এটা নিয়ে কথা বলতো আমার সাথে। সারাদিন আমার বউ একা কাজ করে, মা একটুও সাহায্য করে না। একদিন বউ আমাকে বলে ফেললো, হয় আমাকে নিয়ে আলাদা হও, আর না হলে আমাকে তালাক দিয়ে দাও। আমি তোমার বিয়ে করা বউ, আমিও তোমার কাছে সময় চাই। তুমি চাকরি শেষ করে বাসায় ফিরে তোমার মায়ের সাথে গল্প শুরু করে দাও।
আমার কি তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা করে না? আমার কি কোনো গল্প করতে ইচ্ছা করে না? আমার আসলে এই কাজটা কি বাড়িতে বলতে পারো? অন্যদিকে আমি আর মা যদি কখনো কথা বলতাম, বউ এসে বসলে মা বলতো, বউকে কি নজরদারি করার জন্য রেখেছিস? তোর আর আমার কথার মাঝে তোর বউ এসে বসে থাকে। মা আলাদাভাবে আমার বউয়ের সাথে কখনোই সময় কাটাতে দেয় না। এই মুহূর্তে আমি কি করতে পারি? আমাকে কেউ সাহায্য করতে পারবেন? জানেন তো, আমারও ইচ্ছা হয় পলাশ সাহার মতো নিজেকে শেষ করে দিতে। আমার মতো হাজার হাজার ছেলে এরকম বউ আর মায়ের যন্ত্রণায় মারা যেতে চায়। তো এখানে আমার বউয়ের কোনো দোষ নাই। কি করব আমি? দর্শক, এই স্টোরিটি রাহাত ইসলাম নামের একটি ভাইয়া লিখে পাঠিয়েছেন। রিসেন্টলি পলাশ সাহার মৃত্যু যেভাবে ঘটেছে, এরকম সত্যি সমাজে অনেক পুরুষ আছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন।